হ্যালো বন্ধুরা, আমি ইউটিউবে নতুন এসেছি, নতুন একটা আশা নিয়ে এসেছি। সবাই আমার সঙ্গে থাকবে, সহযোগিতা করবে। আজকে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমাদের মোবাইল ফোন এবং তার যে সিম আমরা ব্যবহার করি, সিম কার্ড, সেগুলো নিয়ে বলছি। এখন প্রত্যেকটা কাজেই মোবাইল নাম্বার একটা বাধ্যতামূলক বিষয় হয়ে গেছে। যেমন Aadhaar card, PAN card, voter I D, ration card, ঠিক সেই রকমই মোবাইল নাম্বার সবার সঙ্গে যুক্ত হচ্ছে। অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এখন মোবাইল নাম্বার। এই মোবাইল নাম্বারটাকে যদি টিকিয়ে রাখতে হয় তার জন্য আমাদের যা ভরণ পোষণ দিতে হচ্ছে সেটা হাতি কেনার মতো অবস্থা। মানে হাতি কেনা তো অত কঠিন ব্যাপার না, কিন্তু হাতি যে পরিমাণে খাবার খায় নিত্যদিন, তার খোরাক জোগাড় করা মুশকিল। প্রত্যেকটা মানুষের হাতেই এখন অ্যান্ড্রয়েড ফোন আছে, শুধু হাতেই না, প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা মেম্বারের কাছেই আছে। এবার ভাবুন যে আপনি আপনার ফোনটায় কি একটা সিম সবসময় রাখছেন? আমরা আমাদের সুবিধার জন্য অল্টারনেটিভভাবে দুটো সিম রাখি। এই দুটো সিম রাখতে গেলে এখন যা অবস্থা হয়েছে তাতে পার মান্থ আপনাকে আড়াইশো থেকে তিনশো টাকা রিচার্জ করতে হবে। আড়াইশো টাকার প্ল্যান খুব কমই আছে, ওই মাঝে মধ্যে অফার দিলে পরে পাওয়া যায়, তাছাড়া পাওয়া যায় না। আর এই তিনশো টাকা মানে দুশো নিরানব্বই টাকার যে রিচার্জ, এটা করতে গেলে পার মান্থ আপনাকে তিনশো টাকাই খরচ করতে হচ্ছে। তার সঙ্গে ফোনটা খারাপ হলে তার খরচ, ফোনের চার্জ দিচ্ছেন সেটার একটা খরচ, ফোনের কভার, ফোনের আরও আনুষঙ্গিক ব্যাপার থাকছে। এবার ভাবুন যে তিনশো টাকায় আমি ধরছি পার মান্থ তিনশো টাকা খরচ, এই তিনশো টাকা এক মাসে তিনশো হচ্ছে, বারো মাসে গিয়ে তিন হাজার ছয়শো, মানে ছত্রিশশো টাকা। হিসাব করে দেখুন যে ওই ফোনটা দশ বছর চললে পরে ইনক্রিমেন্ট হচ্ছে, এটা একই রেশিওতে থাকছে না, কখনো রিচার্জের অ্যামাউন্ট বেড়ে যাচ্ছে, কখনো কমছে না, বেড়েই যাচ্ছে। এই বেড়ে যাওয়ার তাগিদের ফলে যাদের অঢেল পয়সা আছে তাদের সমস্যা নেই, যাদের নেই বা যারা কোনো রকমে নিজেদের কায়ক্লেশে জীবনযাপন করছে বা মোটামুটি একটু সচ্ছল, তবুও তাদের পক্ষেও এটা একটা বড় চাপের বিষয় হয়ে গেছে। এখন আপনি মোবাইল নাম্বার না হলে ব্যাংকে টাকা লেনদেন করতে পারছেন না, আপনার মোবাইল নাম্বারের কন্ট্যাক্ট না থাকলে পরে আপনি প্যান কার্ড থেকে শুরু করে Aadhaar card, voter card, ration কার্ডের যোগাযোগ করতে পারছেন না। সব কিছুর সঙ্গে মোবাইল নাম্বার অ্যাটাচ হয়ে যাচ্ছে।
এবার আপনি যদি ভাবেন যে না, এই সিমটা দুদিন ব্যবহার করার পরে ফেলে দেবো, আবার নতুন একটা সিম নিয়ে ব্যবহার করব, তাহলে তো আপনার যা ডকুমেন্টস তৈরি হবে সেই ডকুমেন্টসের যে নাম্বারটা দিতে হবে সেই নাম্বারটা কিন্তু আর স্থায়ী থাকছে না। কার কাছ থেকে কার কাছে চলে যাবে তার কোনো হদিস থাকছে না। আপনি কতবার নাম্বার চেঞ্জ করবেন? আর সেই চেঞ্জের বিষয়টাতে যখন যাবেন তখনও কিন্তু খরচ কম না। আর খরচের থেকে বড় কথা, দিনের পর দিন আপনাকে ঘুরতে হবে। সেই ঘোরার সঙ্গে সঙ্গে পায়ের চটি যে কত জোড়া ক্ষয় হবে তার ঠিক নেই। এবার ওইটা ঠিক করতে গিয়ে দেখা গেল আপনার নাম্বারটাকে আপডেট করে দিল, কিন্তু তার সঙ্গে দেখা গেল আপনার নামের বানান ভুল করে দিল, বা অন্য কোনো ডেট অফ বার্থ নাই করে দিল, ছবি মিসিং হয়ে গেল। এগুলো তো নিত্যদিন ঘটছে। কারণ এগুলো যা যারা কাজ করে তাদের ভুল তো অবশ্যই, কিন্তু এক হিসেবে তাদেরকে ওইভাবে দোষের মধ্যে ফেলা যায়। যাদেরকে দিয়ে এই কাজগুলো করানো হয় তারাও মানুষ, তারা কোনো রোবট না। আমি কথা বলে জেনেছি, সেই জানাটাই আমি শেয়ার করছি। সেই মানুষগুলো দিনে হয়তো আট থেকে দশ ঘন্টা কাজ করতে পারবে। এই আট থেকে দশ ঘন্টা কাজ করাটাও কিন্তু চারটিখানি কথা না। একটানার কাজ করা আট থেকে দশ ঘন্টা, এটাও একটা কঠিন চ্যালেঞ্জের বিষয়। তার মাঝে গ্যাপ না দিলে হয় না। তো সেই মানুষগুলোকে যখন কাজ দেওয়া হয়, একটা দুটো করে কাজ দিবে না, একবারে এক বোঝা নিয়ে এসে কাজ দিবে। হয়তো এক ঘন্টা এসে পাঁচটা কার্ড তৈরি করতে পারবে। এবার দেখা যাচ্ছে ওনাকে সারা দিনে মানে চব্বিশ ঘন্টাতে ওনাকে কমপ্লিট করতে বললে পাঁচশো কার্ড কমপ্লিট করো। পাঁচশো কার্ড কমপ্লিট করতে গেলে উনি কী করবে? খাবে, রেস্ট নিবে, স্নান করবে, পায়খানা করবে, এটা কী করবে? অটোমেটিক্যালি চোখে ঘুম রেখে এই কাজ করতে হচ্ছে, অটোমেটিক্যালি কাজের গতি বাড়াতে হচ্ছে, অটোমেটিক্যালি কার নাম কার দিকে যাচ্ছে, কার ছবি কার কারে যাচ্ছে তার ঠিক ঠিকানা থাকছে না। আপনার ভোগান্তি তৈরি হচ্ছে, আমার ভোগান্তি তৈরি হচ্ছে। এই করতে করতে একটা বিষয় থেকে শুরু করে নানান দিকে সমস্যা তৈরি হয়ে যায়। আর এখন যেভাবে মোবাইল রিচার্জের মূল্য বৃদ্ধি হয়েছে, সব বৃদ্ধি নিয়েই আমরা কথা বলি। গ্যাসের বৃদ্ধি বলুন, জোর জুলুমে চলছে, হওয়াটাই স্বাভাবিক। কারণ গ্যাসের টাকাটা যখন যাচ্ছে তখন আমার আপনার পকেট থেকেই যাচ্ছে। সে রাজনৈতিকভাবে যে যে দলেরই সমর্থক হোক না কেন, এগুলো নিয়ে আমাদের অত মাতামাতি না করলেও চলবে, কিন্তু খরচটা তো ব্যক্তিগতভাবে দেখবেন আমাদের নিজের পকেট থেকেই যাচ্ছে। তারপরে বৈদ্যুতিক বিল বলুন, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বলুন, খাদ্য যে সামগ্রী অর্থাৎ প্রত্যেক দিন বাজারে সবজি থেকে শুরু করে আরও চাল ডাল হাবিজাবি আছে, যাতায়াতের খরচ, গাড়ি ভাড়া, এটা একবার বেড়ে গেলে কোনোদিন আর কমে না। পোশাক আশাকের দাম সবাই বলে জিএসটির জন্য এত দাম বেড়ে গেছে, অথচ দেখুন অনলাইনে যে পরিষেবাগুলো আমরা পাচ্ছি, কুরিয়ার বয়গুলো, তারা তাদের বাইকের তেল খরচ করে আমাদের বাড়িতে পৌঁছে দিয়ে যাচ্ছে। যদি সেটা আমরা না পছন্দ করি, যদি আমাদের মন মতো না হয়, আমরা সেটাকে রিটার্ন দিচ্ছি, সেটা নিয়েও চলে যাচ্ছে, আবার টাকা রিফান্ড হয়ে যাচ্ছে। এত কিছু করেও তারা কিন্তু আমাদের যে আশেপাশের যে বাজার বা শপিং মল, তার থেকে অনেক বেশি সুলভ মূল্যে দিচ্ছে। ওরা যদি দিতে পারে তাহলে ভাবুন তো, যারা স্থায়ী দোকানদার, আমার লোকালের মানুষজন আছে, তারা কেন পাচ্ছে না? যাই হোক, এই সব কিছু বিষয় নিয়েই আমরা যখন কথা বলছি, তার মধ্যে একটা অন্যতম বিষয় তো আমাদের মোবাইল ফোন নাম্বার। এই নাম্বারটাকে টিকিয়ে রাখতে গেলে আমাদের রিচার্জ করতেই হচ্ছে। এইটা নিয়ে না আমাদের পাড়ায় আলোচনা হয়, না রাজনৈতিকভাবে আলোচনা হয়, না সার্বিক কোনো অরাজনৈতিক দলের বিষয়ে আলোচনা, দল নিয়েও আলোচনা হয়, কোথাও কোনো আলোচনা হয় না। সবাই শুধু ভাবি এত দাম বেড়ে গেল, মোবাইল রিটেলারের যে দোকান আছে সেখানে গিয়ে তার সঙ্গে হয়তো দু এক দু একটা কথা কাটাকাটি হচ্ছে, শেষ পর্যন্ত রিচার্জটা করতেই হচ্ছে। হয়তো মাস শেষ হয়ে গেল, তার দু চার দিন পরে আমরা করছি, কিন্তু এক সময় না এক সময় করতে হচ্ছে। এর সঙ্গে টিভি রিচার্জ বেড়ে গেছে, টিভি রিচার্জ করতে গেলেও সেখানেও একটা ভালো খরচ দিতে হচ্ছে, পুরো প্যাকেজ নিয়ে আমাদেরকে খরচ দিতে হচ্ছে। ভাবুন যে আমরা ফোনটা কিন্তু অনেকেই আছে সবসময় ব্যবহার করি না, বিশেষ করে আমি, আমার তো মাসে কয়দিন যে ফোনে কথা বলা হয় মনে হয় না একশো মিনিটও কথা বলতে পারি, ব্যস্ততার মধ্যে থাকলে পরে হয় না, একশো মিনিটও কথা বলা হয় না মাসে। কিন্তু আমাকে সেই একই রেশিওতেই রিচার্জ করতে হচ্ছে। নেট কোনো দিন এমন হচ্ছে যে দু ঘন্টাতেই শেষ হয়ে যাচ্ছে, কোনো দিন এমন হচ্ছে যে দুশো এমবিও শেষ করতে পারছি না। এইভাবে আমরা যে যেমনভাবে ব্যবহার করছি তার উপর বেস করে যদি আমাদের খরচটা মেনটেন করা হতো, তাহলে কিন্তু এটা অনেক বেশি সুবিধাজনক হতো, লাভবান হতে পারতো সাধারণ মানুষ। তাই এগুলো নিয়ে ভাবনা চিন্তা করা আমাদের উচিত। আর আগামী দিনে যেন এগুলো নিয়ে কেউ আলোচনা করে, ভাবনা চিন্তা করে, সেই অপেক্ষায় আছি। ঠিক আছে, আপনারাও চিন্তা করুন, কারোর কোনো ভালো মতামত থাকলে জানাবেন, অবশ্যই আমি আপনাদের সঙ্গে আছি।